নমস্কার, আমি SAHEB CHAKRABORTY। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি আছি ড্রিম ওয়ার্ল্ডে আমতলাতে। আর একদিন একটা ভিডিও করেছিলাম ড্রিম ওয়ার্ল্ডের আমতলার। আজকের ভিডিওটা হবে wardrobe কালেকশন ড্রিম ওয়ার্ল্ডের। দেখতে পাচ্ছেন আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে সুন্দর সুন্দর ডিজাইনের নতুন মডেল ওয়ার্ড্রপের 3 ডোর, 4 ডোর, 2 ডোর, এসব ওয়ার্ড্রপগুলো ড্রিম ওয়ার্ল্ডে পেয়ে যাবেন আমতলাতে। এখানে এলে আপনারা সমস্ত রকম ফার্নিচার তো পাচ্ছেন, তার সঙ্গে পেয়ে যাবেন ওয়ার্ড্রপের নতুন নতুন কালেকশন। দাদা রয়েছে ড্রিম ওয়ার্ল্ডের পক্ষ থেকে, এই দাদার দামগুলো বলে দেবে আপনাদেরকে আজকে ভিডিওতে। দাদা, তোমার নাম?
নাজেস আফরোজ।
আচ্ছা, এই দাদা বলে দেবে তোমাদেরকে সব দামগুলো, দেখতে থাকুন ভিডিওটা। আচ্ছা, এই দাদা, এই 4 ডোর ওয়ার্ড্রপটার দাম?
38,000।
আচ্ছা, এটার দাম 38,000। আর কয়টার দাম বলে দাও। এই আলমারিটার দাম?
এটা 30,000 আছে।
এটা 3 ডোর, এটা 30,000-এর মধ্যে পেয়ে যাবে, তাই তো?
3 ডোর 30,000-এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এটা 33,000।
এটা পেয়ে যাবে 33,000, 3 ডোর।
3 ডোর হাইড্রোলিক, এটা আবার 30,000।
পাশেরটা এগুলো?
এক্সট্রা, এটা এক্সট্রা সেলফ আছে এটা
আচ্ছা, এটা এক্সট্রা সেলফ রয়েছে ওপরে, নিচে 3।
উপরে, নিচে তিনটে ডয়ার আছে, বড় বড়
আচ্ছা দাঁড়াও একটু দেখিনি, একটু দাঁড়াও, দেখো নিচেরটা। আচ্ছা,
তিনটে ডয়ার আছে, একটা বড় ডয়ার, এটা দুটো সেম সাইডে ডয়ার আছে, তিনটে ডয়ার আছে।
আচ্ছা, এটার দাম
এটার দাম 30,000।
30,000। তিনটে ড্রয়ার রয়েছে নিচে।
এটা 44,000 3 ডোর।
এই সাদাটা 3 ডোরটা, এটাতে কোনো এক্সট্রা কিছু কি আছে?
এক্সট্রা বলতে এটা ড্রেসিং, তিনটে পাল্লা আছে,
আচ্ছা, ড্রেসিং, তিনটে পাল্লা আছে, তার মধ্যে মিরর দেওয়া আছে।
মিরর আছে।
এটার দাম
এটার দাম 44,000।
44,000। এ পাশেরটা
এটা 48,000।
এটা 48,000। এটা কোন কোম্পানি?
এটা ইকম, উপরে ড্রেসিং সেলফ করা আছে।
ইকমের 48,000-এর মধ্যে পেয়ে যাবে। ড্রেসিং সেলফ করা আছে। আচ্ছা,
এটা 51,000।
এটার দাম এত বেশি কেন?
সব থেকে ভালো, সব থেকে কোয়ালিটি ভালো মাল।
সব থেকে কোয়ালিটি ভালো। আচ্ছা, 4 ডোর আছে।
4 ডোর আছে।
এবার পাশেরটা বলে দাও।
এটা আছে 32,000। এটা ইউনিটের হবে 32,000, 3 ডোর হবে এটা।
আচ্ছা, এটা 32,000 টাকা দাম, 3 ডোর।
এটা সেম প্রাইস, এটারও আপনার 32,000 টাকা দাম আছে।
আচ্ছা, এটা 32,000 টাকা দাম পড়বে।
এটা 3 ডোর। এটার দাম পড়বে আপনার 4 ডোর 39,000।
এটা 39,000 টাকা।
জি।
আর বোর্ডের কোনো, এগুলো কি এমডিএফ বোর্ডের?
আর এটা আছে এমডিএফ।
এমডিএফ বোর্ডের। আর এগুলো এমডিএফের।
এগুলো সব এমডিএফ, যেগুলো দেখলেন সবই এমডিএফ।
ওয়ারেন্টি কিছু আছে?
ওয়ারেন্টি 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি রয়েছে। ঠিক আছে।
এই সাদাটা এল টপের আছে,
এল টপ। আচ্ছা, দাম এটা?
এটার দাম পড়বে 40,000।
এটা পড়বে সাদাটা 40,000 টাকা। আর তার পাশেরটা?
পাশে এটা পড়বে 35,000।
এটা দাম পড়বে 35,000 টাকা।
এটা ফোর ডোর আছে,
এটা দাম দাদা?
এটা ফোর ডোর আছে, এটার দাম পড়বে আপনার 35,000।
আচ্ছা, এটা ফোর ডোর, দুদিকে দুটো মিরর আছে।
প্রচুর স্পেস আছে এটা।
আচ্ছা, খুব কম দামে এটা। আর নিচেরগুলো দুটো?
নিচে দুটো ডয়ার আছে, বড় বড় বিগ ডয়ার, দুটো ডয়ার আছে, দুটো ডয়ার হবে। এখানে একটা সেলফ আছে, লকার।
এদিকেও সেলফ আছে। লাগিয়ে দাও। এটা দাম 35,000 টাকা।
35।
আচ্ছা, এগুলো কেউ যদি নেয় ফাইন্যান্সের সুবিধা আছে?
হ্যাঁ, ফাইন্যান্সের খুবই সুবিধা আছে, ফাইন্যান্সের খুব কম ডাউন পেমেন্টে ফাইন্যান্স পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে দেখতে পেলেন আর ভিডিওতে ফার্নিচারের দামগুলো, wardrobe 2 door, 3 door, 4 door, mirror দিয়ে, এগুলো সবই এক্সক্লুসিভ মডেল। এগুলো পেয়ে যাবেন আপনারা আমতলাতে ড্রিম ওয়ার্ল্ডে। এখানে এলে আপনারা ফাইন্যান্সের সুবিধাও পেয়ে যাবেন। যারা যারা ভিডিওটা নতুন দেখছেন চ্যানেলটাকে লাইক করে নেবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। দেখাবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।